আসসালামু আলাইকুম, bdn entertainment চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। অপরাধ ও ইসলাম। ইসলাম শান্তির ধর্ম হিসেবে বিশ্বে পরিচিত, তাই মানব জীবনকে আবদ্ধ করেছে সুষ্ঠু শৃঙ্খলায়। পারিবারিক, সামাজিক, রাজনৈতিক সব সমস্যার সমাধান ইসলামে বিস্তারিত আলোচিত হয়েছে। সকল জ্ঞানীগুণী এক বাক্য স্বীকার করেন, Islam is a complete code of life তথা ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। পৃথিবীর বুকে প্রথম অপরাধের সূচনা হয় আদম আলাইহিস সালামের যুগে। কাবিল ও হাবিল তার সন্তান। এক রমণীকে ঘিরে তাদের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত ঘটে। দ্বন্দ্বের এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যা করে। এই হত্যাকাণ্ডই ছিল পৃথিবীর ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড বা অপরাধ। ইতিহাসবিদরা ইসলাম পূর্বযুগের জাহেলিয়া তথা অন্ধকারাচ্ছন্ন যুগ হিসাবে আখ্যা দিয়েছে। সত্যের ন্যূনতম আলো অবশিষ্ট ছিল না। কুসংস্কারের বেড়াজালে আবদ্ধ হয়ে হাজারো অপরাধকে নির্দ্বিধায় মেনে নিতে। ন্যায় বিচার তথা মানবতা যেন অমাবস্যার চাঁদ। সদ্যজাত কন্যা হত্যা তাদের কঠোর হৃদয়ে একটু আঘাত হানত না। সামাজিক অবজ্ঞা আর জোরপূর্বক যৌনেচ্ছা যেন তাদের নিত্য বিনোদনের সুপেয় পানীয়। এজন নিপীড়ন থেকে রক্ষা পেত না সুদর্শন বালক কিংবা গবাদি পশু। পাপাচার মিছিলের নির্লজ্জ ধ্বনিতে আকাশ পাতাল ভারী হয়ে উঠত। এমন এক করুণাময় ইসলাম মানবের মনুষ্যত্ববোধ জাগ্রত করে, আলোকিত করে সত্যের আলোয়। সমস্ত কলুষতার অবসান ঘটিয়ে উপহার দেয় নতুন এক জীবনের। হিজরতের পর প্রিয় নবী Hazrat Mohammad দাউদ আলাইহিস সালাম মদিনায় ইসলামী রাষ্ট্র গঠন করেন। অপরাধ দমনে প্রণয়ন করেন ইসলামী নীতিমালা এবং সেই সাথে অপরাধী শাস্তি বাস্তবায়নে বিচার বিভাগ চালু করেন, যেটা পুরোপুরি ইনসাফের ওপর ভিত্তি করে গঠিত হয়। প্রথম প্রথম বিধর্মীরা অজ্ঞতাবশত অবজ্ঞা করলেও পরবর্তীতে ইসলামের সুন্দর ও ন্যায়সঙ্গত নীতিমালা তাদের আকর্ষণ করে। মদিনার মুশরিক কাফের যারা ছিল তারা তাদের বিচার নিয়ে নবীজির কাছে চলে আসত, আর প্রিয় নবী দাউদের বিচারে কোনো পক্ষপাতিত্ব না করে সত্য ও ন্যায়ের ভিত্তিতে তাদের মামলায় ফয়সালা দিতেন এবং অপরাধীকে শাস্তি দিতেন অপরাধের মাত্রা অনুযায়ী। বিশ্ব মানবতার দূর ও সফল রাষ্ট্রনায়ক Hazrat Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্দর ও সাবলীল প্রচেষ্টায় মদিনাতে অল্প সময়ের মধ্যে অপরাধের মাত্রা কমিয়ে আনেন। পরবর্তীতে খোলাফায়ে রাশেদিনরা আল্লাহর প্রেরিত মহাপুরুষের দেখানো পথে চলে অপরাধ দমন করতে সক্ষম হয়েছে। ইসলাম অপরাধকে প্রশ্রয় দেয়নি। ছোট বড় সব ধরনের অপরাধের জন্য রয়েছে শাস্তির বিধান।
ইসলামী শরীয়তের শাস্তির লক্ষ্য হল জনস্বার্থ রক্ষা এবং পাঁচটি অতীব জরুরি বিষয়ের সংরক্ষণ। যে অতীব জরুরি পাঁচটি বিষয় হল: এক, জীবন রক্ষা; দুই, দ্বীন রক্ষা; তিন, বিবেক বুদ্ধির সংরক্ষণ; চার, বংশ রক্ষা; পাঁচ, সম্পদ রক্ষা। উপরোক্ত পাঁচটির যে কোনো একটিকে আঘাত করলে এমন একটি শাস্তির বিধান থাকা আবশ্যক যা অপরাধীকে তার প্রবণতা থেকে সতর্ক করবে, অথবা অপরাধের শাস্তি দেখে অন্য অপরাধী এ ধরনের অপরাধ সংগঠিত করার সাহস পাবে না। এজন্য ইসলামী শরীয়ত এ ধরনের দৃষ্টান্তমূলক কঠিন ও কঠোর শাস্তির বিধান দিয়েছে। তাই ইসলামী শরীয়তের শাস্তির বিধান মানুষের সার্বিক কল্যাণ প্রতিষ্ঠা ও মানুষের মাঝে ইনসাফ ও ন্যায় বিচার কায়েম করাই লক্ষ্য। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।